আসসালামু আলাইকুম শাহরিয়ার নাজিম জয় ভাই, আপনি ভালো আছেন তো? আমার চাচা জায়েদ খান আপনার যে কত সুন্দরভাবে একদম বাঁশের ঝাড় সহ হান্দাই দিলে, আপনি কি টের পাইছেন? মানে জায়েদ খানের লই যত যেই মস্করা করেন না কা, জায়েদ খান কিন্তু ওয়ান পিস, বুঝেন না? হে কিন্তু থ্রি পিস না, ওয়ান পিস। এই যে শাহরিয়ার নাজিম জয় ভাই, আপনার যে সুন্দর মতো জার জোর সহ টুনি টানি সহ হান্দাই দিয়েছে বাঁশ, টের পাইছেন না? সে হাইসে হাইসে হান্দাই দেয় এবং ভরিয়ে দেয়, এতে কোনো সন্দেহজনক নাই, বুঝলেন? যারাই যা করেন না কা, সে কিন্তু তার গতিতে থামবে নাই, তার গতিতে সে চলতে আছে। এই যে মনে করেন আপনারা হাসেন, এরালে উল্টো পাল্টা কথা কন, ঠিক আছে? কই আপনাকে তো কেউ লন্ডনে নেয় না, আপনাকে তো কেউ অস্ট্রেলিয়া নেয় না, আপনাকে তো কানাডা নেয় না, হ্যারে নেয় কা ভাই? হ্যারে যে চেনে না, হে এখনো জন্মায় নাই, আর যে চেনে, হে ভালো চেনে। যে জিনিস আমার চাচায়, এটা কই আপনাকে বুঝন যাইবে না, বুঝেন নাই? জানি অনেকে হাসেন হ্যার কর্মকাণ্ড দেখিয়া। ভাই, আলোচনায় কয়জন আছেন যারা হাসেন? আলোচনায় নাই। সে আমার চাচা, সে কিন্তু আলোচনায় আছে। আরে জয় ভাই, সবাই লাগে টক্কর দিয়েন না, বুঝছেন? সবাই কিন্তু আপনার হান্দাইতে পারবে না। আমার চাচাই যেমন হান্দাইতেছে বাঁশ, এটা সবাই হান্দাইতে পারবে না। কারণ কত মানুষ এই ভিডিওটা শেয়ার দেখতে আছে, ফ্যান হয়ে গেছে আমার চাচার। কিন্তু ভাই, আপনি জানেন জায়েদ খান ওয়ান পিস, হে কাউরে পরোয়া করে চলে না, বুঝেন নাই? হে কি জিনিস এটা আমি জানি, কারণ আমি এর কাছ থেকে দেখছি, হার লাগে আমি চলছি, হার বাসায় গেছি, হ্যাঁ কতটুকু ভালোবাসে এটা আমি জানি, তার আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। চাচার দ্বারা একটা আবদার যে এরকম সুন্দরভাবে হাসছে হাসছে আইকালা বাঁশ দিয়ে দেন, যা করে অন্য কেউ ভরতে পারে না বাঁশ, ঠিক আছে? চাচাই ওয়ান পিস ভাই, আপনারা হাসেন আর যাই করেন, আলোচনা হেয়াই আছে, আপনার আলোচনায় নাই, বুঝেন নাই? আর একটা কথা, হেরালে হাসতে লাভ নাই ভাই, হার জায়গা হে আছে, হ্যার গতি নিয়ে হে চলতে আছে, বুঝছেন? কোনো সমস্যা নাই। চাচা এগিয়ে যান, আমরা তো আছি, কোনো সমস্যা নাই। হাজারো ভিড়ের মাঝে কিছু তো টুকটাকের বাস্তা থাকবেই, এটা কোনো ব্যাপার না, ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। তো জয় ভাই শিক্ষা পাইছেন, আমার চাচা শিক্ষক হয়েছে, শিক্ষা আপনারা দিছে, এটা অন্যকে আপনার দিতে পারবো না, কারণ ওইরকম কলিজা হ্যাগো নাই। জায়েদ খানের কলিজা হলে পার তলি থেকে মাথার তলি পর্যন্ত, ঠিক আছে? গুড বাই, ভালো থাকেন শাহরিয়ার নাজিম জয় ভাই।